আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আমরা যে হাদিসটি পড়ে শোনাবো সেটি হচ্ছে সহিহ বুখারীর চৌত্রিশশো ছত্রিশ নম্বর হাদিস। বনি ইসরায়েলের এক নারী তার শিশুকে দুধ পান করাচ্ছিল। তো দুধ পান করানোর সময় তার পাশ দিয়ে এক সুদর্শন আরোহী চলে গেল। নারীটি দোয়া করলো, হে আল্লাহ, আমার শিশুটিকেও ওই আরোহীর মতো বানিয়ে দাও। তো মায়ের এই কথা শুনে শিশুটি তৎক্ষণাৎ মায়ের দুধ ছেড়ে দিল এবং ওই আরোহীটির দিকে ফিরে তাকালো আর বলল, হে আল্লাহ, আমাকে ওই ব্যক্তির মতো করো না। অতঃপর মুখ ফিরিয়ে আবার স্তন পান করতে লাগলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পাচ্ছি তিনি আঙ্গুল চুষছেন। অতঃপর সেই নারীর পাশ দিয়ে এক দাসী গেল। নারী বলল, হে আল্লাহ, আমার শিশুটিকে এর মতো করো না। শিশুটি তৎক্ষণাৎ তার মায়ের স্তন ছেড়ে দিল এবং বলল, হে আল্লাহ, আমাকে তার মতো করো। তার মা বলল, কেন? শিশুটি বলল, সেই আরোহীটি ছিল জালেমদের একজন, আর এ দাসীকে মানুষজন চুরি ও ব্যভিচারের অপবাদ দেওয়ার পরেও সে তাদের কিছুই করেনি।